গ্যারান্টি হলো অনেক আইটেম আছে আপনার কালার গ্যারান্টি হবে।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চায়না মাল।
হ্যাঁ, এগুলো চায়না মাল। এগুলো আছে যেমন কি 10 টাকা জোড়া পড়ে, 120 টাকা ডজন, 70 টাকা ডজন, 14 টাকা আপনার জোড়া কিনা পড়বে, কিনা পড়বে 11 টাকা 66 পয়সা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি আছে আপনার 6 মাস 8 মাস এগুলো কালার গ্যারান্টি দিতে পারবেন।
এগুলো পাথরের না? এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর পাথর। হ্যাঁ, হুম
আপনি একটু কম দামের ভিতরে 18 টাকা জোড়া পড়ে, 220 টাকা, আবার 240 টাকা হয়, 20-25টা ডিজাইন হবে।
হুম আচ্ছা
যেমন কি এটা আছে 21 টাকা 66 পয়সা জোড়া পড়ে, 260 টাকা ডজন। এটা আছে 23 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
বক্স করে না, এগুলো যারা খুচরা বেচেন এগুলো ভালো লাভ করে বেচতে পারে ভালো।
ভালো বিক্রি করতে পারবেন দর্শক।
এগুলো একটু বিএপি দেখা যায়, 100 টাকা ডজন, 30 টাকা মুলে মুলি করা লাগবে 30 টাকা।
এইটা
এটাতে ডিজাইন আছে 6-7টার থেকে 6 টাকা ডজন, 10 টাকা পিস পড়ে। আবার আপনার এগুলো আছে 12 টাকা 8 আনা পিস।
খুব সুন্দর।
এটা আছে 5 টাকা 83 পয়সা কিনা পড়বে, বিক্রি করে অনেকে 20 টাকা।
হুম হুম যে যেরকম বিক্রি করতে পারে।
এগুলো অনেক আইটেম আছে।
এই দেখেন এগুলা কিন্তু একটা কসমেটিকের দোকানে, একটা জুয়েলারি দোকানে প্রচুর চলে ভাই,
হ্যাঁ, এগুলো অনেক আইটেম, সবকিছু সাথে। হ্যাঁ, ভালো। 26 টাকা 66 পয়সা পিস কিনা পড়বে, 320 টাকা ডজন পড়ে।
খুব সুন্দর।
আবার কম দামিও আছে এটাতে, হ্যাঁ, ভালো লাভ করতে পারে। এগুলো জরি কাঁকড়া আপনার 160 টাকা ডজন, 11 টাকা 66 পয়সা, 490 টাকা 40 টাকা কম পয়সা পিস পড়ে।
এগুলো কত করে দিচ্ছ?
এগুলো ধরি 10 টাকা, 20 টাকা, 15 টাকা, 30 টাকা, 3 টাকা আছে, 2 টাকা আছে, 5 টাকা আছে, 1 টাকা আছে।
এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
এগুলো বিভিন্ন রেট আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো 95 টাকা। হ্যাঁ, 1140 টাকা গুরুশ পরে 95 টাকা। এগুলো আছে কিছু 30 টাকা কিনা পড়বে, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ
পনেরোটা আছে 5 টাকা থেকে ধরি 10 টাকা, 20 টাকা, 30 টাকা, অনায়াসে অনেক রেটের আছে। আপনি আসি বাস্তবে দেখতে পারবেন যে অনেক আইটেম কোনো শেষ হবে না, নিতে পারবেন। এই দেখেন এগুলোতে ডিজাইন আছে অনেকগুলা। গ্রাম অঞ্চলে এগুলো 120 টাকা বিক্রি করে নেবে।
খুব সুন্দর।
যা 20, যেটা 20 টাকা কিনে এটা 50 টাকা বিক্রি, যেটা 10 টাকা কিনে এটা 30 টাকা করে বিক্রি করতে পারবে। 55 টাকা বর্তমান রেট, 55 টাকা।
50।
সিটি গোল্ডের চুড়ি যেটা ইন্ডিয়ান থেকে আসে, কম দামি আছে, দামি একটা মাল খুলতে থাকে। এটা আছে যেমন কি 8 পিস 120 টাকা, 11 টাকা ডজন।
হুম
এটা চায়নাটা দেশি না, 16 টাকা 66 পয়সা পড়ে।
হুম
এই দেখেন পুরো চায়না হ্যাঁ, এটা আছে পাইল আইটেম, পাইল এগুলো সব, এটা কিন্তু দেশি না, এগুলো সব চায়না মাল।
গোলাপ না? হ্যাঁ
এটা আছে 470 টাকা ডজন পড়ে, 440 টাকা।
চায়না। আচ্ছা আচ্ছা, এই যে অনেক বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনার পেয়ে যাবেন দর্শক।
এগুলো আপনার 40 টাকা 45 টাকা কিনে পড়বে পিস। হ্যাঁ, দেখেন একটা মাল দেখাই দিই, এগুলো 6 টাকা কিনা।
দর্শক ভাইরাল ভাইরাল সব কালেকশন নিয়ে আসছি আজকে। কসমেটিকের জগতে যা লাগে সবকিছু পেয়ে যাবেন দর্শক। এখানে প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন, অনেক কালেকশন, অনেক কালেকশন, কসমেটিক এবং জুয়েলারি যত ধরনের আইটেম আছে সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সবই ভাইরাল ভাইরাল কালেকশন। আর এগুলা কিন্তু এক গুণ না, দুই গুণ না, 5 গুণ লাভের একটা ব্যবসা। যারা করেন তারা জানেন আমার থেকে ভালো। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দেশি এবং ইন্ডিয়ান, বেশিরভাগ ওনাদের মাল সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এখানে কি কালার গ্যারান্টি সবই থাকবে ইনশাল্লাহ। আর এখানে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু সামান্য পুঁজি দিয়ে কিন্তু ব্যবসা করা সম্ভব ইনশাল্লাহ। যারা এই ধরনের ব্যবসা করতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক আজকে আমরা কিছু কালেকশন দেখাবো, সব তো দেখানো সম্ভব না, আজকে কিছু ধারণা দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো দেখতেছি প্রচুর সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন আসছে নাকি?
জি জি,
তো আজকে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালেকশন, অবশ্যই আমরা কাস্টমারে দেখাইবো যে ভাইরা এই ধরনের ব্যবসা করে, তাদের আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি এই তোমাদের এই শোরুমে আসে কিভাবে আসবে একটু লোকেশনটা বলো।
এটা হচ্ছে চকবাজার 14 নম্বর Soyargate road, market BL plaza. Market BL plaza বাকের ভাই দোকান বললে দেখা দিবে, আর দোকানের নাম হচ্ছে আর আর এন্টারপ্রাইজ। হ্যাঁ, আর যদি কেউ আসছে ঠিক না চিনে তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে আমরা রিসিভ করে আনবো।
হ্যাঁ ইনশাল্লাহ। তো এখানে অনেক আইটেম, আজকে এখান থেকে কিছু ধারণা দেই। আচ্ছা প্রথমে আমরা কি দেখবো?
জি আসেন কানের দুল আইটেমের দিকে, যেমন কি এগুলো অনেক আইটেম আছে। হ্যাঁ, কালার গ্যারান্টি হলো অনেক আইটেম আছে আপনার, কালার গ্যারান্টি।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চায়না মাল।
হ্যাঁ, এগুলো চায়না মাল, এগুলো আছে যেমন কি 10 টাকা জোয়া পড়ে 120 টাকা ডজন, এগুলো আছে 200 টাকা ডজন, 16 টাকা 60 পয়সা জোয়া পড়ে।
হ্যাঁ
এগুলো আছে 120 টাকা, 10 টাকা জোড়া কিনা আপনার। এগুলো তো অনেক ডিজাইন আছে, না করলে আপনার 20টা ডিজাইন হবে এগুলোতে, 20-25টা ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসে আবার যায় বিক্রি হইতেছে।
20টা ডিজাইন হবে। আচ্ছা
এগুলো তো অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বাউটি আইটেম। হ্যাঁ, এগুলো 170 টাকা ডজন, 14 টাকা আপনার জোড়া কিনা পড়বে।
এই যে হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার 170 টাকা ডজন, 14 টাকা, এর সাইজ আছে বিভিন্ন ডিজাইন।
হুম
এটা আছে 160 টাকা ডজন, 13 টাকা 33 পয়সা আপনার জোড়া।
আচ্ছা,
আবার এগুলো হচ্ছে 6 জোড়ার, এগুলো হচ্ছে 130 টাকা আপনার পাতা।
এটি কিন্তু অনেক লাভজনক ব্যবসা, এটা কিন্তু আপনারা অনেক দামে বিক্রি করতে পারবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যারা বিক্রি করবে, যেটা আমাদের কিনা হচ্ছে আপনার 10 টাকা, মিনিমাম 40-50 টাকা বিক্রি করতে পারে, এগুলো কালার গ্যারান্টি দিয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে পারবে। আচ্ছা ভালো লাভ। আচ্ছা
এগুলো মোটামুটি আপনার ভালো, আরো ভালো কোয়ালিটি লাগলো আছে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন পাওয়া যাবে, একটা সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আসেন এগুলা দুলাই টিম, এগুলাতে আপনার এগুলা কিনা পড়বে 11 টাকা 66 পয়সা।
হ্যাঁ
এটা হ্যাঁ, এটা কিন্তু কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম
বাকি এগুলাতে আছে আপনার 8 টাকা 33 পয়সা দেওয়া পড়বে, 100 টাকা ডজন।
হুম হুম
যেটা 8 টাকা কিনা এটা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
বাকি এটাতে কালার গ্যারান্টি দিতে পারবে 11 টাকা 66 পয়সা কিনা, এটা আপনার কালার 3 মাসের কালার গ্যারান্টি দিতে পারবে।
কালার গ্যারান্টি হবে আর কি। হ্যাঁ 3 মাসের।
এগুলো লাভজনক আইটেম।
আচ্ছা আচ্ছা, সুই সুতা এই যেগুলো না।
আবার সুসুতা দুল আছে 11 টাকা 66 পয়সা জোড়া পড়ে, যে আপনার 11 টাকা ডজন পড়ে।
আচ্ছা সুন্দর সুন্দর কালেকশন, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর কি আছে ভাই?
কানের দুল আইটেম তো অনেক আছে ভাই, না করতে 50-60টা ডিজাইন আছে, রিং আইটেম আছে আপনার, এগুলো রিং আইটেম অনেক আইটেম আছে আপনার এগুলোতে।
অনেক আছে এখানে। আচ্ছা আচ্ছা,
আসেন এগুলোর দিকে, এগুলো হচ্ছে পাথরের, হ্যাঁ কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি আছে আপনার ধরছেন ম্যাক্সিমাম 6 মাস 8 মাস এগুলো কালার গ্যারান্টি দিতে পারবেন।
এই যে সুন্দর সুন্দর এগুলো পাথরের না? এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর পাথর। হ্যাঁ এই দেখেন, হুম
আর লাভ হবে অর্ধেক।
খুব সুন্দর, অর্ধেক লাভ,
যেগুলো আপনার কিনা এগুলো আছে ধরেন 65 টাকা, 65 টাকা আপনার জোড়া কিনা পড়বে, কিন্তু এগুলো নিউ মার্কেট কাছে খুব ভালো জায়গায়, এগুলো 150-200 টাকা বিক্রি করতে পারবে।
খুব লাভের একটা ব্যবসা ভাই। হুম বিক্রি হয়। আচ্ছা আচ্ছা,
এগুলো লাভজনক আইটেম। এগুলোতে আইটেম আছে আপনার না করতে 50টা ডিজাইন দেখাইতে পারবো। এটা আছে যেমন একটু কম দামের ভিতরে 18 টাকা জোড়া পড়ে, 220 টাকা, আবার 240 টাকা হয়, 240 টাকা ডজন 20 টাকা জোড়া পড়বে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
আর এগুলোতে আপনার বিভিন্ন রেট আছে, 55 টাকা থেকে ধরে এটা আছে যেমন কি 55 টাকা জোড়া পড়বে আপনার 660 টাকা ডজন পড়ে। এগুলো বিভিন্ন রেটের আছে, হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি হবে, কিন্তু এগুলো বিভিন্ন রেটে আছে। আবার এদিকে আসেন সিটি গোল্ডের দোল বক্সের, এগুলো না করতে আপনার 20-25টা ডিজাইন হবে। যেমন কি এটা আছে 21 টাকা 66 পয়সা জোড়া পড়ে 260 টাকা ডজন। এটা আছে 23 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে 23 টাকা আপনার 280 টাকা ডজন। এটা আছে আপনার 23 টাকা জোড়া 280 টাকা ডজন।
23 টাকা।
এটা আছে 23 টাকা জোড়া 280 টাকা ডজন।
আচ্ছা, এই যে দেখতে পারেন, এগুলো খুবই দামে বিক্রি করবেন দর্শক, এগুলো কিন্তু খুবই চলে।
হ্যাঁ, এগুলো আলাদা। এই দেখেন এদিকে দেখেন একটা মাল আমি একদিন দেখেন।
এই দেখেন, এগুলো এটা কি কালার গ্যারান্টি হবে এগুলা?
জি জি, এগুলো দেখেন আলাদা এইভাবে বক্স করে না, এগুলো যারা খুচরা বেচেন এগুলো ভালো লাভ করে বেচতে পারে ভালো।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো বিক্রি করতে পারবেন দর্শক।
এগুলো একটু বিএপি দেখা যায় বক্স করাতে, এগুলো আপনি ভালো লাভ করে বেচতে পারেন।
ভিআইপি আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু একদম সুন্দর গোল্ডেন গোল্ড, পুরো গোল্ডে দেখা যায়।
এগুলো ইন্ডিয়ান মাল কিন্তু, এগুলো আপনি যেটা 21 টাকা কিনা এটা বিক্রি করবে 70-80 টাকা, যেটা 21 টাকা কিনা।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল, এটা কালার গ্যারান্টি হবে,
আর যেটা 23 টাকা কিনা এটাও বেচতে পারবে ভালো লাভে।
ভালো লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে আপনার 50-60 থেকে ডিজাইন দেওয়া হতে পারে, অনেক ডিজাইন আছে, টপ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে পাথরের টপে নাকফুলের দিকে বর্তমানে এটা অনেক চলতেছে। আপনার 100 টাকা ডজন, 8 টাকা 33 পয়সা পিস পড়বে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর।
100 টাকা ডজন পরে 8 টাকা 33 পয়সা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনার দেখা গেছে এগুলো আছে নাকফুল আইটেম অনেক আছে, না করতে আপনার ডিজাইন আছে 10-12টা। আবার এদিকে আছে বক্স টপ, এগুলো আপনার 13 টাকা কম পয়সা কিনা পড়বে, 80 টাকা বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, 80 টাকা।
আগে ছিল 90 টাকা, এখন 80 টাকা, বর্তমান রেট 80 টাকা। এগুলো ডিজাইন অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো আছে আপনার আংটি এটিএম, এটা পড়বে 7 টাকা 50 পয়সা, বিক্রি 30 টাকা, অনায়াসে বিক্রি 30 টাকা, মুলামুলি করা লাগবে 30 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর,
এটাতে ডিজাইন আছে 6-7টার থেকে 6-7টা ডিজাইন হবে। আবার আপনি আসেন, এগুলো বর্তমানে অনেক চলতেছে। আপনার এটা পড়বে 130 টাকা ডজন, 10 টাকা 83 পয়সা পিস পড়ে। আপনার এগুলো আছে আপনার দেন কি 120 টাকা ডজন, 10 টাকা পিস পড়ে। আবার আপনার এগুলো আছে 12 টাকা 8 আনা পিস পড়ে, 150 টাকা ডজন।
খুব সুন্দর।
এগুলো আছে আপনার 160 টাকা ডজন, 160 টাকা 13 টাকা 33 পয়সা পিস পড়ে। আংটি আইটেম না করতে আপনার 20 তো পাথরের আংটি আছে, এদিকে আবার সিটি গোল্ডের আংটি আছে। হ্যাঁ, এগুলো আপনার 8 টাকা 33 পয়সা দেওয়া কেনা, এটা আছে 5 টাকা 83 পয়সা কিনা পড়বে, 70 টাকা ডজন।
এই যে যে, হ্যাঁ আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
বিভিন্ন রেটের আছে এগুলো, কয়েকটা পাথরের আছে, সিটি গোল্ডের উপরে পাথর আছে, এগুলো লাভজনক আইটেম।
অনেক কালার পাবেন দর্শক এখানে, শুধু এগুলো নাই, দেখেন আমার সামনে প্রচুর আন্টির কালেকশন, অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক আইটেম, সব আইটেম তো দেখানো সম্ভব না।
দেখেন এই যে কালেকশন গুলো দেখছেন না, এগুলো খুবই চলে।
হ্যাঁ, যেমন কি এটা আছে 2 টাকা 90 পয়সা পিস কিনে, 20 টাকাও বিক্রি করে অনেকে, 20 টাকা।
হ্যাঁ, 2 টাকা 90 পয়সা,
এগুলো অনেক আইটেম আছে।
যে যেরকম বিক্রি করতে পারে। এই দেখেন, এগুলা কিন্তু একটা কসমেটিকের দোকানে, একটা জুয়েলারি দোকানে প্রচুর চলে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক আইটেম, সবকিছু সাথে। হ্যাঁ, ভালো লাভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কাঁকড়া।
এখন জরি এদিকে সানা কাঁকড়া, এগুলো দেখেন, এগুলো জরি উঠবো না, এগুলো এক নম্বরটা, এক নম্বরটা যে।
আচ্ছা, এক নম্বরটা কিছু কিছু কি জুড়ি উঠে যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 26 টাকা 66 পয়সা পিস কিনা পড়বে, 320 টাকা ডজন পড়ে।
এই যে দেখেন, খুব সুন্দর।
আবার কম দামিও আছে এটাতে। হ্যাঁ, এটা তো জরি কি ছোটা, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে আপনার। কি কয় জানি, এটা আছে 18 টাকা জোড়া পড়বে, 220 টাকা ডজন।
আচ্ছা, এগুলা কালার থাকবে।
তাহলে অবশ্যই থাকবে, এগুলো চায়না মাল, এগুলো আপনার গ্যারান্টি দিবে, ভালো লাভ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো জরি কাঁকড়া আপনার 160 টাকা ডজন, 11 টাকা 60 পয়সা জোড়া পড়ে।
এগুলো কত করে দিচ্ছ?
আপনার এটা আছে 220 টাকা ডজন, 18 টাকা জোড়া পড়ে। এগুলো সেম মাল জরুর।
হুম হুম
এটাতে সাইজ আছে 5-6টা। এটা আছে 490 টাকা বড় সাইজ, 490 টাকা 40 টাকা কম পয়সা পিস পড়ে।
হুম হুম,
এগুলোতে ডিজাইন আছে আপনার 6 না করতে 50টা ডিজাইন দেখাইতে হবে, সাইজ আছে সাইজ 5টা। এগুলো তো অনেক ডিজাইন আছে। আবার কম দামি কাঁকড়া আছে ওইদিকে 5 টাকা থেকে ধরে আপনার এগুলো আছে 5 টাকা থেকে ধরে 10 টাকা, 20 টাকা, 15 টাকা, 30 টাকা, 18 টাকা, হ্যাঁ 18 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবে।
এই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, অনেক অনেক কালেকশন পাবে আপনার কাঁকড়ার। হ্যাঁ,
এগুলো আছে আবার ছোট সাইজ, হ্যাঁ এগুলো 3 টাকা 2 টাকা পিস পড়বে ছোট সাইজ। এই কাঁকড়া এগুলো হ্যাঁ, এগুলো 3 টাকা আছে, 2 টাকা আছে, 5 টাকা আছে, 1 টাকা আছে, এগুলো বিভিন্ন রেট আছে। এগুলো 10 টাকা 20 টাকা অনায়াসে বিক্রি করা যায়, কোনো ব্যাপার না।
এই যে এগুলো কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা, এগুলা কিন্তু দোকানে রাখলে বেচা হবেই।
হ্যাঁ, অনায়াসে 20 টাকা 30 টাকা বিক্রি করা যায়, অনায়াসে 30 টাকা বিক্রি।
এগুলা কিন্তু অনেক মালগুলো অনেক ভালো চলে। হ্যাঁ,
জি, আর বর্তমানে বেবি ক্লিপ গুলা, এগুলাতে ডিজাইন আছে আপনার 15-20টা।
বেবি ক্লিপ।
হ্যাঁ, বেবি বাচ্চাদের ক্লিপ এটা না আছে 15-20টা ডিজাইন আছে।
আচ্ছা,
হ্যাঁ, বর্তমান রেট হচ্ছে 85 টাকা। আপনার কিছুদিন আগে ছিল 120 টাকা, 110 টাকা, এখন বর্তমান রেট 85 টাকা।
হুম
এটাতে শাড়ি পিনও আছে, শাড়ি পিনটা হচ্ছে 95 টাকা।
হুম
এই যেমন কি দেখান শাড়ি পিনটা, এগুলো হচ্ছে শাড়ি পিন, এগুলো 95 টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, 1140 টাকা গুরুশ পরে 95 টাকা আপনার পাতা পড়ে।
অনেক সুন্দর কালেকশন, এগুলা নিতে পারে, খুবই চলবে।
এগুলো তো অনেক ডিজাইন আছে, এগুলো কোয়ালিটি অনেক আছে, কোয়ালিটি না করতে 20-30টা হবে, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, প্রচুর আইটেম আছে। এই যে আমার পিছে আর পিছে কিন্তু প্রচুর আছে ভাই, প্রচুর আছে।
এদিকে আসেন, অনেক আইটেম আসলে আপনি সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা, আসলে দেখাইতে পারবেন।
আর এদিকে আছে আপনার চেন আইটেম,
স্ক্রিনে যে নাম্বার আছে দর্শক, যে নাম্বারটা দেখছেন এই নাম্বার তাদের, আপনারা কিন্তু সারা বাংলাদেশে যোগাযোগ করতে পারবেন।
এদিকে আছে চেন আইটেম আপনার এগুলো আছে কিছু 30 টাকা কিনা পড়বে, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
কোনোটা আছে 5 টাকা থেকে ধরি 10 টাকা, 20 টাকা, 30 টাকা, অনায়াসে অনেক রেটের আছে। আপনি আসি বাস্তবে দেখতে পারবেন যে অনেক আইটেম কোনো শেষ হবে না ইনশাল্লাহ। আর এদিকে দেখেন এগুলো কালার গ্যারান্টি দিতে পারবেন। অনেকে কালার গ্যারান্টি চেন পায় না অনেক জায়গায়, আমাদের কাছে আসেন কালার গ্যারান্টি আমরা দিই, হ্যাঁ কালার গ্যারান্টি আপনারা দিতে পারবেন।
এখানে কালার গ্যারান্টি পাবে। এই যে এগুলো চেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সুন্দর সুন্দর আইটেম, সব কালার গ্যারান্টি পাবেন।
জি, কালার গ্যারান্টি আপনারা দিতে পারবেন। এদিকে আছে লকেট চেন, এগুলো অনায়াসে কালার গ্যারান্টি দিতে পারবেন। এই দেখেন এগুলো আপনার এগুলো আছে colour guarantee, full colour guarantee দেওয়া যায়। এটা আছে 42 টাকা পড়ে পিস, 42 টাকা। আপনার 250 টাকা 200 টাকা বিক্রি হয় এগুলা। আর এগুলো আছে 65 টাকা মার্কেটে।
তাই বড় বড় মার্কেটে বিক্রি হয়। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে আপনার। আর যারা গ্রাম অঞ্চলে হেরা একটু লাভ হোক 50 টাকা, হ্যাঁ একটু লাভ মাল সেল হবে, এগুলো সেল হবে ভালো।
একটু লাভ কম হলেও সেল হয় ভালো, কিন্তু শহরে জিনিসটা একটা দোকান ভাড়া সবকিছু নিয়ে কিন্তু রেটটা দাম হয়।
হ্যাঁ, যে খরচ যেহেতু হ্যাঁ লাভ হয়েছে। এগুলো আছে 65 টাকা পড়বে পিস, পিস 65 টাকা। এগুলোতে ডিজাইন আছে অনেকগুলা।
খুব সুন্দর।
গ্রাম অঞ্চলে এগুলো 120 টাকা বিক্রি করে নেবে, গ্রাম অঞ্চলে এগুলো বিক্রি করা যায় ভালো লাভ।
বা এইটি কি ভাই, এই যেটা?
এগুলো মালা, শাড়ির উপরে পড়ে যারা মালা, এগুলো মালা।
ও আচ্ছা আচ্ছা, এরকম মালা কিন্তু অনেক চলে। হ্যাঁ,
জি, এদিকে আছে শাড়ি পিন আইটেম।
হুম,
শাড়ি পিন আপনার ধরে আপনার 10 টাকা 12 টাকা থেকে ধরে আপনার 15 টাকা 20 টাকা পিসেরও আছে। যা যেটা 20 টাকা কিনে এটা 50 টাকা বিক্রি, যেটা 10 টাকা কিনে এটা 30 টাকা করে বিক্রি করতে পারবে। অনেক আইটেম আছে আপনার, এগুলোতে অনেক আইটেম আছে। এদিকে আছে আমাদের আবার কসমেটিক আইটেম। হ্যাঁ, কসমেটিক আইটেম আপনার ধরেন লিপস্টিক ধরে সাদা কাজল ধরে সবকিছু পাবেন।
কসমেটিক আইটেম আছে
যেমন সাদা কাজল দাম এখন 55 টাকা, বর্তমান রেট 55 টাকা।
55 টাকা।
আপনার 60 টাকা কপিসে 5 টাকার মতো পিস পড়ে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এগুলো তো আপনার অনেক রেটে আছে। লিপস্টিক ধরে অনেক আইলাইনার মাস্কারা সব আইটেম আছে, আপনি দেখতে পারেন, আসলে অবশ্যই দেখবেন। আর যারা না আসতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে দেখি তারপর জানাতে পারবেন। এদিকে আছে আপনার চুনি আইটেম, সিটি গোল্ডের চুনি, যেটা ইন্ডিয়ান থেকে আসে, সিটি গোল্ডের চুনি, এগুলো ইন্ডিয়ান গুলো আমরা হ্যাঁ দেশিগুলো বিক্রি করে অবশ্যই কালার গ্যারান্টি হবে।
এটা ইন্ডিয়াতে আসে না? এটা কালার গ্যারান্টি হবে? আচ্ছা,
তো নর্মাল আছে, লাভ কম দামি আছে, দামি একটা মাল খুলতে থাকে। এটা আছে যেমন কি 8 পিস 120 টাকা, আবার হ্যাঁ 8 পিস 120 টাকা, আবার 120 টাকা আছে, 150 টাকা আছে, 130 টাকা আছে, বিভিন্ন রেটের আছে, অনেক ডিজাইন আছে।
120 টাকা।
আপনি আসলে অবশ্যই দেখতে পারবেন। এগুলো কিন্তু লাভ করে লাভ হয় কম, কিন্তু মাল সেল হয় বেশি। লাভ হয় কি, যেটা 30 টাকা কিনে এটা 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারে, কিন্তু মাল অনেক চলে। চুনি আইটেম অনেক চলে।
এদিকে আছে আপনার ব্যান আইটেম, হেয়ার ব্যান্ড, যেটা কিনা আপনার এটা কিনা হলে যেমন কি শুধু 50 টাকা, এটা চায়না মাল, দেশি না, আবার দেশিগুলো আরো কম আছে, 50 টাকা টানলে কিন্তু পুরোপুরি সোজা হয়ে যাবে। এই দেখেন 60 টাকা কম বেশি পিস পড়ে, এগুলো 20 টাকা বিক্রি হয়। তার হেয়ার আছে 100 টাকা ডজন, এটা চায়নাটা, দেশিটা না, এটা চায়নাটা 100 টাকা ডজন, 8 টাকা 33 পয়সা পিস পড়ে বর্তমান রেট।
চায়নারা
বিভিন্ন রেটে আরো কোয়ালিটি অনেক আছে, এটা বক্সের আছে, যেমন কি আপনার এগুলো আছে 200 টাকা ডজন বর্তমান রেট, আগে 220 টাকাও ছিল, এখন 200 টাকা ডজন। আপনার 16 টাকা 66 পয়সা পড়ে। এই দেখেন পুরো টানলে লম্বা, হ্যাঁ কালার অনেকগুলো, 6টা কালার, 6টা কালার, 6টা কালার আছে।
গোলাপ না, যে কালার হবে কয়েকটা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন কিন্তু একটা বক্সে অনেক কালার, সুন্দর সুন্দর কালার গুলো আপনারা পেয়ে যাবেন।
এটা যেমন কি আপনার 16 টাকা 66 পয়সা পিস পড়ে, 200 টাকা বক্স।
এগুলো খুবই বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, 200 টাকা বক্স।
এটাতে ডিজাইন আছে আপনার, এই দেখেন অনেক ডিজাইন আছে, আরো দামিও আছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন, আপনারা আসি অবশ্যই দেখতে পারবেন, অনেক ডিজাইন আছে।
আর কি সব ধরনের যেখানে রাখা আছে সব ধরনের আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ
যেমন কি এগুলো আছে পাইল আইটেম, পাইল এগুলো সব পায়েল আপনার, যেমন কি এটা কিন্তু দেশি না, এগুলো সব চায়না মাল।
হ্যাঁ,
এটা আছে 470 টাকা ডজন পড়ে, 440 টাকা, এগুলো আপনার 40 টাকা 45 টাকা কিনে পড়বে পিস।
চায়না। আচ্ছা আচ্ছা, এই অনেক বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনার পেয়ে যাবেন দর্শক, এখানে অনেক বিভিন্ন ধরনের পেয়ে যাবেন।
হ্যাঁ 40-45 টাকা পিসের কিন্তু এগুলো লাভ ভালো লাভ করে বেচতে পারবে পাইল আইটেম ভালো।
হ্যাঁ, ভালো লাভ করা যায় ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
এদিকে আছে বেবি আইটেম আপনার মাথার উপর দিয়া, এগুলো আছে 120 টাকা, 130 টাকা পাতা, 120 টাকা, 130 টাকা, 140 টাকা, 50 টাকা পাতা পড়ে।
এই যে এখানে বেবি আইটেম আছে, এই বেবি আইটেম যারা লাগে একটা কসমেটিকের দোকানে কিন্তু এই ধরনের আইটেম গুলো সব আইটেম কিন্তু পারে। একটা দোকান সাজাতে যা লাগে সবই তোমাদের কাছে পাওয়া যাবে
সাজানোর জন্য বর্তমান অনুযায়ী, হ্যাঁ একটা দোকান সাজাবার জন্য মোটামুটি যে আইটেমগুলো আমাদের কাছে যেগুলো আছে অনেক আইটেম আছে, তার মধ্যে যদি কিছু অর্ডার আমরা তাও কালেকশন করে এদেরকে দেখাই দিব, ভালো একটা দোকান দেখাই দিব, তাও দেখাই দিতে পারবো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
আর যারা একটা নতুন দোকান চালু করতে চায় তারা অবশ্যই যদি এগুলো সব অল্প অল্প করে নেয়, বেশি দরকার নেই প্রথম অবস্থায়, অল্প অল্প করে স্যাম্পল অনুযায়ী নিই, তারা বর্তমান এদের কাছে কি চলে এটা দেখতো। আমরা পর যদি আপনার এই মালটা যদি না চলে ইনটেক থাকে, আমরা তাও রিটার্ন নিয়ে অন্য মাল চেঞ্জ করে দিব, সমস্যা নাই। আর যে কেউ যদি নতুন দোকান চালু করতে চায় ওইভাবে অল্প অল্প করে নিয়ে দেখুক আগে, পরবর্তীতে বেশি নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এই কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলা কিন্তু হ্যাঁ খুবই লাভজনক।
এগুলো আছে খোপা আইটেম, খোপা আইটেম যেমন কি এটাতে 6 টাকা কিনা 20 টাকা বিক্রি, এক পিস 6 টাকা। দেখেন এগুলো চায়না মাল, দেশি না। এই দেখেন একটা মাল দেখাই দিই, এগুলো 6 টাকা কিনা, রাবার অনেক ভালো রাবার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন অনেক সময় এখনো চলতেছে।
এগুলো আছে আপনার 18 টাকা পিস পড়ে, 220 টাকা, আগে ছিল 260 টাকা, এখন 18 টাকা পিস পড়ে, 18 টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ, ও মাই গড, দেখি ভাই একটু দেখেন, ও মাই গড,
এটা ডিজাইন আছে আপনার 10-12টা ডিজাইন আছে, আপনার 10-12টা হবে। এটাতে অনেক ডিজাইন আছে, দেখে নিজে দেখে নিতে পারবেন, সমস্যা হ্যাঁ
এই দেখেন দেখেন দর্শক কত সুন্দর সুন্দর। এই দেখেন এইগুলা যে যারা নিতে চান খুব সুন্দর, এগুলো বিক্রি হয় প্রচুর।
অনেক আইটেম,
এগুলো আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান।
লাভজনক আইটেম এগুলো, হ্যাঁ এগুলো লাভজনক আইটেম, এগুলো বলছে।
আচ্ছা,
যেমন কি হাতের ব্রেসলেট আছে, এটা ঝাড়খান্ড ব্রেসলেট বলে অনেকে,
সব ধরনের টাইপের গুলো আছে এখানে, সব ধরনের আছে দর্শক, সব তো দেখানো সম্ভব না। আপনারা যারা এই ধরনের নিতে চান নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা যারা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ।
এই যে ঝাড়খান্ড ব্রেসলেট 1 নম্বর। হ্যাঁ ভাই অনেক আইটেম, কিছু আইটেম তো আপনাদেরকে ধারণা দিচ্ছি, এছাড়া আরো অনেক আইটেম আছে, আপনারা আসি সরাসরি নিজে দেখতে পারবেন।
হ্যাঁ,
আর যদি কেউ আসতে না সম্ভব হয় আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের আমার কন্ডিশন আমরা মাল দিই, আপনি একে ধরেন 30,000 টাকা মাল দেখায়, 1,000 টাকা দিলে আমরা মাল ছাড়িয়ে দিব আপনার ঠিকানা অনুযায়ী। হ্যাঁ আর যারা আসবেন চকবাজার 14 নম্বর সোয়ারিঘাট রোড মার্কেট হচ্ছে বিআর প্লাজা, বিআর প্লাজা আসি বাকের ভাই দোকান বললে দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, হুম,
দোকানের নাম হচ্ছে আর আর এন্টারপ্রাইজ, দোকান নম্বর 19 নম্বর দোকান।
আর কেউ যদি না আসে, ঠিকানা না চিনে, তাহলে চকবাজারে আসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নেবো।
আর এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারটা এই ভাইয়ের, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আর এখানে কি মাল লাগে না লাগে সম্পূর্ণ আপনারা নিতে পারবেন কুরিয়া এবং সরাসরি এসেও দেখতে পারবেন। ভিডিও আমরা কিন্তু অনেক কালেকশন মোটামুটি দেখাইছি, আর এখানে হাজার হাজার কালেকশন, সব তো ভাই একটা ভিডিওতে দেখানো পসিবল না। তারপরও আমরা চেষ্টা করছি যে যেগুলো আমরা দেখাইতে পারি নাই, যেগুলো বলতে পারি নাই, এগুলো আপনারা এসে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।